আচ্ছা বলুন তো, আমার মতো কি আপনারাও সারাদিন পরিশ্রম করে আসার পরে এইরকমভাবে গরুর খামারে কখনো বসেন? আসলে আজ থেকে 15-20 দিন আগে এই যে গরুটা, এটার উপরে আমার একটা মানে এরকম ইয়ে ছিল যে আমি সবসময় ব্যস্ত থাকি, তো ব্যস্তর কারণে এদের ঠিকমতো যত্ন নিতে পারি না। তো মোটামুটি আমার খামার সবগুলো খালি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো ইদানিং মানে রাত্রে হঠাৎ করে আসে এদের পাশে বসি, যখনই একটু অনেক সময় টেনশানে পড়ি বা কোনো কিছু ইয়ে হয়, তখন আসে যখন এদের পাশে একটু বসি, আসলে আমি বুঝতে পারি না যে আমার টেনশনগুলো হঠাৎ করেই কোথায় যেন উধাও হয়ে চলে যায়। তো আমার মনে হয় প্রত্যেকটা খামারই তার এরকম কোনো স্বপ্ন থাকে, বা আপনারা কি কখনো বসেন এরকমভাবে? আসলে যদি কখনো অনেক বেশি দেখবেন যে দুশ্চিন্তা হচ্ছে, অনর্থক কিছু দুশ্চিন্তা, তখন আসে এরকম করে একটু বসবেন এদের কাছে। আর বিশেষ করে তারা যদি অনেক সুন্দর হয় দেখতে, মানে খুব ভালো কোয়ালিটির যদি গরু হয়, তাদের কাছে বসলে আসলে তাদের দিকে যতক্ষণ তাকায় থাকবেন দেখবেন যে কি যেন একটা শান্তি আপনার দিকে ধেয়ে আসতেছে। তো এটা কিন্তু আমি অনুভব করছি। আর <clears throat> বেশ এটাও চাইছিলাম যে এগুলোকে বিক্রি করে দেব, কিন্তু এখন মানে মন থেকে ইয়ে যে না, এগুলোকে বিক্রি করব না ইনশাল্লাহ, এখন থাকবে, এরা আমার কাছে থাকবে। আর যত্ন নিতে পারি নাই তখন, আর এখন কিন্তু এদের উপরে আলাদা একটা মায়া হয়েছে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব এদের যত্ন নেওয়ার জন্য। আর তাদের, আমার আশা যে তারা সুস্থ থাক। আর ইনশাল্লাহ এদের খাবার টাবার এমনভাবে দেওয়া শুরু করব, তো ইনশাল্লাহ 15 দিন পরে দেখবেন আবার যে এরা কি পরিস্থিতিতে আসছে। আর ইনশাল্লাহ দোয়া করবেন এদের জন্য। তো এই আর কি। তো যাই হোক, এগুলো আমার আসলে মনের আবেগের কথা বের হয়ে আসছে। তো আসলে অন্যরকম একটা ফিল হয় যখন এদের কাছে এসে বসি, তখন সত্যি বলতে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, বা একবারে টেনশন ফ্রি, মানে মনে হয় যে ব্রেনটা একবারে জিরো পয়েন্টে চলে আসছে।
জানি না আপনাদের এরকম হয় কি না, আমার কিন্তু এরকম হয় বা এটা আমি অনুভব করতে পারছি এখন। আসলে এক সময় যখন আমি প্রবাসে ছিলাম তখন কিন্তু গরুর উপরে এত মায়া ছিল না, আর এখন বর্তমান সত্যি বলতে এগুলোর সাথে চলাফেরা করতে করতে এমন এক পর্যায়ে আসছি যে হয়তোবা আমার বাকি জীবনটা হয়তোবা এদের ছাড়া আর চলবেই না, এরকম একটা পরিস্থিতিতে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন এদের জন্য এবং আমার জন্য।